ভৈমী বা জয়া একাদশীর প্রথম মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী প্রথম ভবিষ্যত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে শ্রী গরুর পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষ একাদশী তিথিকে ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায় পদ্ম পুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষিয়া একাদশীর নামই পাণ্ডবা নির্জলা বা ভীমসিনী বা ভৈমী একাদশী অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের একাদশী হচ্ছে পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী আর এই মাঘ মাসের শুক্রপক্ষের একাদশী হচ্ছে ভৈমি বা জয়া একাদশী যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর সবিশেষ বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ এই তিথি সর্বপাপ দূরকারিণী সর্বশ্রেষ্ঠা পবিত্রা সর্বকাম ও মুক্তি প্রদায়নি এই ব্রতের ফলে মানুষ কখনো হয় না এই নিম্নরূপ উপাখ্যান শোনা যায় এক সময় করছিলেন সেখানে অন্য ছিলেন তারা পারিজাত পুষ্প শোভিত নন্দন কাননে অপসরাদের সাথে বিহার করতেন একদিন পঞ্চাশ কোটি অপসরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন পুষ্প দত্ত চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরাও সেখানে উপস্থিত ছিলেন পত্নীর নাম মালিনী নামে তাদের এক কন্যা ছিল পুষ্প পুত্রের নাম এই রূপে মুগ্ধ হয়েছিল মাল্যবান মাল্যবান মাল্যবানবন্তবন্তী পুনঃপূর্ণ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বসীভূত করেছিল ইন্দ্রের বিধানের জন্য তারা দুজনেই নৃত্য গীতের সেই সভায় যোগদান করেছিল কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়ের চিত্ত হচ্ছিল সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকলো ফলে গানের ক্রম বিজয় ঘটলো তাদের এইরকম তাল মান ভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন তখন ক্রোধ বসে তিনি তাদের অভিসম্পাদ দিলেন রে মুর তোমরা আমার আজ্ঞা পালন করোনি তোমাদের ঠিক এখনই তোমরা পিসার জন্ম লাভ করে মর্তলুকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো ইন্দ্রের অভিসম্পাদ তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল এবং পিসাচত্বপ্রাপ্ত হয় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো হিমালয়ের প্রচন্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্তৃত হলো এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো একদিন পিসাঁচ নিজপত্নী পিসাচিকে বলল সামান্য মাত্র পাপ করিনি অথচ নিরয়ের মতো পিসাচত্বপ্রাপ্ত হয়েছি অতএব এখন থেকে আর কোনো পাপকর্ম করব না এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে বাস করতে লাগলো মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোন পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লপক্ষীয় জয়া একাদশী তিথি উপস্থিত হলো তারা একটি বৃক্ষ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানেশি যাপন করলো শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রে অতিবাহিত হলো পরদিন দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হল এই ব্রত পালনের ফলে ভগবান কৃপায় তাদের পেশাচত্ব দূর হল তারা দুজনেই তাদের পূর্বরূপ ফিরে পেল তারপর তারা স্বর্গে ফিরে গেল দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন তিনি জিজ্ঞাসা করলেন কোন পুণ্য ফলে তোমাদের পেশাচত্ব দূর হল আমার অভিসম্পাদ থেকে কে তোমাদের মুক্ত করল মাল্যবান বললেন হে প্রভু ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পুণ্য প্রভাবে আমাদের পেশাচত্ব দূর হয়েছে তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন হে মাল্যবান তোমরা এখন থেকে আবার অমৃত পান করো একাদশী ব্রতে জানা আসক্ত এবং জানা কৃষ্ণ ভক্তি পরায়ণ তারা আমাদেরও পূজ্য বলে জানবে এই দেবলোকে তুমি পুষ্পবন্তির সাথে সুখে বাস করো হে মহারাজ এই জয়া ব্রত সকল পাপকেও দূরীভূত করে এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয় সকল যোগ্য ও তীর্থের পূর্ণ ফল এই একাদশী প্রভাবে আপনা হতে লাভ হয় অবশেষে মহা আনন্দে অনন্তকাল বৈকুণ্ঠ বাস হয় এই জয়া একাদশী ব্রত কথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টুম যজ্ঞের ফল পাওয়া যায় এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায় আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন ধন্যবাদ সবাইকে